সব মুহূর্তের নিউজ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন এবং প্রেস করুন বেল আইকনে।
আঁই আসলে জাতীয় নির্বাচন চারগো কাভার গইজ্জি এবং একই সাথে সিটি কর্পোরেশন নির্বাচন, উপজেলা নির্বাচন এবং স্থানীয় সরকার নির্বাচন যেগিন আছে কিন্তু আসলে কাভার গইজ্জি। পাশাপাশি এই যে জাতীয় নির্বাচনের অভিজ্ঞতা আসলে ভিন্ন রকম, কারণ অইলদে জাতীয় নির্বাচন বরাবরই যেহেতু রাজনীতি জড়িত, নানা পক্ষ জড়িত, এই যে নির্বাচন, এই নির্বাচন কাভার গইত্তো যাইয়েরে আসলে আঁরাত্তে নানা ধরনের অভিজ্ঞতা হয় এবং সেই অভিজ্ঞতা আসলে ভিন্ন রকম। এখন যে জাতীয় নির্বাচন, এই জাতীয় নির্বাচনের মধ্যে আঁরাত্তে আসলে সবসময় এক ধরনের টেন্সে থাহন পড়ে, আঁরাত্তে সবসময় একখান চ্যালেঞ্জের মুখে থাহন পড়ে, কারণ বিভিন্ন পক্ষ এডে লই জড়িত, রাজনৈতিক দল জড়িত, প্রশাসন জড়িত, ভোটার জড়িত, কারণ এডে দেশর ভবিষ্যৎ জড়িত, দেশর ভবিষ্যৎ কীরকম অইব বা সরকার কীরকম অইব, এইসব বিষয় জড়িত, যার কারণে আঁরাত্তে আসলে এক ধরনের মানে সবসময় একখান টেন্সত থাহন পড়ে বা আঁরাত্তে উদ্বিগ্ন থাহন পড়ে, হন্দি কি মিস অর, নতুন কি দিয়ুম আঁরা এর মধ্যে, এইসব বিষয়ের কারণে আসলে এই জাতীয় নির্বাচন অন্য নির্বাচনত্তুন আসলে সবসময় ভিন্ন বলে আঁরাত্তে আসলে চ্যালেঞ্জও বেশি, আঁরা সংবাদকর্মী হিসেবে। আসলে এই নির্বাচন অনেক গুরুত্বপূর্ণ আঁরাল্লাই, বিশেষ করে আঁরার রাজনৈতিক প্রেক্ষাপট বা আঁরার বাংলাদেশের ভবিষ্যৎ এগিনল্লাই বুলি এইবার নির্বাচন আঁরার অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ অইলদে আঁরা দেখি যে যেন উগ্গো সরকার গত দুই মেয়াদ ধরে আছে, টানা দুই মেয়াদ ধরে আছে এবং এখন তৃতীয়বারই তারা আইবার একখান সম্ভাবনা আছে বা নতুন আরেকগো যদি দল আইয়ে, এর মধ্যে এই যে মানুষের যে একখান চিন্তা ভাবনা আছে যে আঁরার এখন যে গত 10 বছর ধরে যে উন্নয়ন চলের বা উন্নয়নের যে ধারাবাহিকতা, এখন বড় বড় প্রকল্প বাস্তবায়ন অর, আঁরার বাংলাদেশের মধ্যে পদ্মা সেতু বা চট্টগ্রামর কর্ণফুলী টানেল, এই ধরনের অনেক বড় বড় প্রকল্প বাস্তবায়ন অর। এই প্রকল্প এগিন বা ওই যে উন্নয়নের ধারাবাহিকতা, এগিন হতটুকু থাকিব, মানুষের মধ্যে এক ধরনের একখান আসলে আগ্রহ আছে বা মানুষের মধ্যে এক ধরনের ভাবনা আছে যে এই এগিন আঁরা আগাই লই যাইয়ুম কিনা। এবং আঁই মনে করি যে মানুষের মধ্যে একখান পজিটিভ একখান ধারণা আছে, যে ইতিবাচক একখান ধারণা আছে যে উন্নয়নের ধারাবাহিকতা আগাই নিবাল্লাই বুলি আসলে এই নির্বাচন অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং মানুষ মনে করে যে এই নির্বাচনের মাধ্যমে তারা আসলে সেই ধারাবাহিকতাটা হয়তো আগাই দিতে পারবে।
না, ইয়ান ঠিক যে আসলে বড় দুই দলর, বিশেষ করে বড় দুই জোটর যে ইশতেহার দিয়ে, এই ইশতেহারত আসলে সুনির্দিষ্টভাবে আসলে চট্টগ্রামের বিষয় নাই, আর চাটগাঁর বিষয় নাই। কিন্তু ইয়ানোর বাইরেও যে আঁরা যিয়ান দেখির ইয়ান অইলদে আসলে বিশেষ করে গত 10 বছর ধরে চট্টগ্রামরে ঘিরি আসলে অনেক বড় বড় হাজ অর, বিশেষ করে মিরসরাই বিশেষ অর্থনৈতিক জোন অর, তারপর অইলদে কর্ণফুলী টানেল অর, তারপর আনোয়ারা দুয়ো ইকোনমিক জোন অর, এই যে বড় বড় প্রকল্প যিন বাস্তবায়ন অর, আঁই মনে গরি যে আসলে ইন উগ্গো সমন্বিত এক উগ্গো পরিকল্পনা এই যে হনো উগ্গো জোটে দঅন আছিল, কিন্তু ইয়ানর বাইরেও চট্টগ্রামের ব্যবসায়ী অল চায় যে চট্টগ্রাম যেহেতু অর্থনৈতিকভাবে বিশেষ গুরুত্বপূর্ণ অঞ্চল, ইয়ানর আসলে বিশেষ গুরুত্ব দঅক। এই চট্টগ্রাম যেহেতু ব্যবসা নির্ভর এক্কান নগর, এডের ব্যবসায়ী অলর যে আগ্রহ, ব্যবসায়ী অলর যে পরিকল্পনা বা ব্যবসায়ী অলর যে পরামর্শ থাকে, ইনর গুরুত্ব দিয়েরেই আসলে চট্টগ্রামরে সাজন উচিত বলে আমি মনে করি।
তো মূলত 2001 সালে যে জাতীয় সংসদ নির্বাচন আছিল, সেই নির্বাচন দিয়ে আঁরা নির্বাচন রিপোর্টিং শুরু করছিলাম। এরপর আঁরা আসছি 2008 সালের নির্বাচন দেখিলাম, কিংবা 2014 সালের নির্বাচন আঁরা দেখি। তো এই চিটাগাংয়ের ক্ষেত্রে কিছু এখন তো ভেরিয়েশন আছে নির্বাচনের ক্ষেত্রে, বহুত ভেরিয়েশন করে যে এক এক জায়গা দেখা যায় বিভিন্ন পেশার মানুষ নির্বাচন করে, কিন্তু চিটাগাংত সন্ধ্যা রাজনীতিবিদ যেন ইলেকশন গরের, একটা ব্যবসায়ী ইলেকশন গরের, একটা ডাক্তারও কিন্তু ইলেকশন গরের। চিটাগাংর মধ্যে যারা আছে ইলেকশন। আরেকখান বিষয় তো মনত রাখন পড়িব, চিটাগাং এক্কান গুরুত্বপূর্ণ জায়গা, কারণ বাংলাদেশের যে অর্থনীতির যে আমদানি রপ্তানির অর্থাৎ 92% রপ্তানি অয় চিটাগাং বন্দর দিয়েরে, আবার প্রায় 100 ভাগের বেশি মতো আমদানি হয় কিন্তু চিটাগাং বন্দর দিয়ে। আমদানি রপ্তানি বাণিজ্য কিন্তু চিটাগাং বন্দর দিয়ে যেহেতু হয়, চিটাগাং এক্কান গুরুত্বপূর্ণ জায়গা অবস্থান করি আছে। চিটাগাংয়ের যে এক্কান আসন কোতোয়ালি আসন আছে, 9 নম্বর কোতোয়ালি আসন, এই আসনত যে জিতেই তে সরকার গঠন করে। ইয়ান এক্কান জনশ্রুতি আছে। আঁরা 2001 সালে দেখি আব্দুল আল নোমান জিতি বিএনপি সরকার গঠন গইজ্জে, 96-তে এরা এম এ মান্নান জিতি এরা সরকার গঠন গইজ্জে। ঠিক প্রতিবার এবারও কিন্তু দেখা যাচ্ছে সরকার গঠনর লাই এবার এটার মধ্যে যে কারণে আওয়ামী লীগ চমক দিয়ে নতুন প্রার্থী, চিটাগাং জানান কিন্তু আওয়ামী লীগ প্রার্থী চেঞ্জ ন করে, শুধু এক্কান আসনতেই তারা প্রার্থী চেঞ্জ গইজ্জে, মানে চিটাগাং কোতোয়ালি। তো এখন পর্যন্ত জানান দে 10 তারিখ যখন নির্বাচন কমিশন তারা তফসিল অনুযায়ী প্রার্থী প্রতীক দিয়ে, প্রতীকের পরপরই কিন্তু প্রার্থী অল মাঠত নাইম্মে, আঁরা দেখি একদম প্রথম দিনের তো। কিন্তু 2 বা 3 দিন পরত্তুন বিএনপির প্রার্থী অল কেন জানি এক্কান রহস্যজনক কারণে তারা প্রচারণা খুব কমাই দিয়ে, অনেকটা ফটো সেশন পর্ব চলের মতো। আবার আওয়ামী লীগে দেখি কি প্রথমত তারা মাঠ দখলের চেষ্টা করছে।
তারা যখন সরকার যখন নির্বাচন তফসিল ঘোষণার ফলতুন তারা কোন প্রার্থী দিব না আছে, তারা মোটামুটি মাঠত আছিল। যখন এই যে প্রচারণা চলার সে প্রচারণা অনুযায়ী কিন্তু আওয়ামী লীগ কিন্তু এককভাবে এখন মাঠ চষি বেড়ার। এর মধ্যে আমরা দেখিবেন যে যারা সিনেমার নায়ক নায়িকা যারা, তারাও কিন্তু চিটাগাংয়ের মধ্যে এর প্রচারণা চালায় গিয়ে মানুষ বুঝতে কি নৌকার পক্ষে তারা প্রচারণা চালায়। এনেকে তারা কিন্তু যত ভোটার আছে, ভোটার যে আওয়ামী লীগের যারা সমর্থক আছে তারা যে তারা সাইবেলা রাস্তাত নামের, ঠিক সাধারণ ভোটার যারা আছে তারা তো এখনো সিদ্ধান্ত নলদে কোন দি ভোট দিব ইয়ান হলে কিন্তু তারা নায়ক নায়িকা কিন্তু সাইবেলাই রাস্তাত নামতো স্যার। এবার আরেকটা কথা জানান তো চিটাগাঙত কিন্তু বেশ কিছু আসন আছে যিন হতে ঝুঁকিপূর্ণ কেন্দ্র হওয়ার পুলিশের ঝুঁকিপূর্ণ হিসাবে চিহ্নিত করার যে গোলমাল হইতে পারে, এইসব গোলমাল ঠেকাইবার কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর তো ব্যবস্থা লওয়া হয়। যেন আঁরা জানি যে নির্বাচন কমিশন হই দিয়ে দেয় এবার ভোট কেন্দ্রীয় তিন স্তরের নিরাপত্তা কেন হইব? প্রথম দিকে থাকিব আনসার, পুলিশ, তারপরে স্ট্রাইকিং মানে মাঝখানে দিয়ে বোধ র্যাব এবং বিজিবি, এরপর স্ট্রাইকিং ফোর্স থাকিব আর সেনাবাহিনী আর আর্মি থাকিব। অনদেহন নির্বাচন কিন্তু আর ব্যাগুনে কিন্তু উদাহরণ দেয় মাহাথির মোহাম্মদ। মাহাথির মোহাম্মদ কিন্তু দীর্ঘ সময় মালয়েশিয়ার ক্ষমতা আছিল বলে দেশের উন্নত করতে যে তো এখন বেগুন হতে যেহেতু উন্নয়নের ধারা বজায় রাখা পড়িব, যেন জানান চিটাগাংয়ের মধ্যে কিন্তু ৮,০০০ কোটি টাকা খরচ করি কর্ণফুলী নদীর নিচে টানেলর কারণ ইকোনমিক সিটি ওর এবং সদ্য চিটাগং শহর হইব সাংহাই সিটি, এক শহরের ভিতরে দুই শহর। তো আমরা জানান বেশ কিছু উন্নয়ন প্রকল্প টিয়া কিন্তু এটা এখন অলরেডি অর্ধেক কাজ শুরু হয়ে গই। তাহলে অর্ধেক যদি সরকার পরিবর্তন হয়, তাহলে নতুন সরকার যদি আবার কোনো যদি সরকার আইয়ে তাহলে তারা চিন্তা আয়ের হাম কিলে করছুম বা এটা আগের সরকারের কাজ বন্ধ করে দিত, তাহলে কিন্তু আর এই যে হাজার হাজার কোটি টাকা এখানে কিন্তু নষ্ট হয়ে যাবে। চিটাগাংয়ের বাঁশখালীর যে একটা বিদ্যুৎ কেন্দ্রর সবচেয়ে বড় বিদ্যুৎ কেন্দ্র যেটা ১২৬০ মেগাওয়াট বিদ্যুৎ হইব, হয় দেখা যাবে তখন সরকার নতুন সরকার হইব আর এই বিদ্যুৎ কেন্দ্র করতাম না, তাহলে যে চাইনার সহযোগিতা লইয়া যে বাংলাদেশ যে কাজ ইয়ান করে তাহলে এই কাজও বন্ধ হয়ে যাবে। তাহলে যাতে আর যদি উন্নয়নের ধারাবাহিকতা রাখতে যায় তাহলে হয়তো বা এই সরকারের রাখন উচিত বলে মানুষ মনে করে, যেহেতু উন্নয়নের দরকার। এখন এই সরকার বে টার্মিনাল বেগিন জায়গা পর্যন্ত একবার করে ফেলার টিয়াও দি ফেলার, তাহলে যদি আবার নতুন সরকার তাহলে তো বে টার্মিনাল বন্ধ হয়ে যাবে। আমি চিন্তা করছি নতুন সরকার তাহলে বে টার্মিনাল হইতো না। আমরা জানেন এই সরকার ক্ষমতা অন্তত ৫৪ টার্মিনাল হইয়ে আর আর প্রবৃদ্ধি বাড়াতে বন্দর ১২ থেকে ১৪% করিয়ে, তাহলে এই সে টার্মিনাল নতুন নতুন জেটি ওর, তাহলে তো উন্নয়ন এখন যে ধারা বন্দর রক্ষাকরণ এই ধারা কিন্তু বজায় রাখতে গেলে হয়তো সরকারের মানে বলবৎ রাখা উচিত বলে আমি মনে করি।
আমি সাংবাদিকতা করি যে 18 বছর ধরি, এর মধ্যে প্রায় চারিখান ইলেকশন কাভার করছি। চারিখান ইলেকশনের মধ্যে এবার জিয়ান মনে হর আগের দিনের তুলনায় এবারের ইলেকশন একখানা ব্যতিক্রম মনে হর। কারণ আগের ইলেকশন কিন আছিল তত্ত্বাবধায়ক সরকার আমলত, এবার কিন্তু দলীয় সরকার আমলের ইলেকশনের প্রচার প্রচারণাত যাই যেরকম দেখির, আগের ইলেকশনের তুলনায় এবার ইলেকশনের মধ্যে একখানা পার্থক্য দেখির। নৌকা প্রতীকের ইলেকশনের মধ্যে নৌকা প্রতীকের প্রচারণার মধ্যে যত রকমের আনন্দ, উচ্ছ্বাস, আত্মবিশ্বাস দেখির, ধানের শীষ প্রতীকের মধ্যে এরকম ন দেখির। এতারার মধ্যে একখান ডর, একখান আতঙ্ক, একখান ভয় কাম করের। ধানের শীষ কৌশল লইয়ে যে এনে এনে চলিব, কোনো রকম ভোটের দিন যাইতে ফেললে হইব, ভোটের দিন মানুষ গেলেই চলিব। ধানের শীষের মনে হয় যে এতারার কৌশল এরকম। আর নৌকার কথা হলো যে আরা বাদ যেতে বাদ যেতে বাইরেতে বাইরেতে শেষ করে ফেলাইম, চারিদিকে গণজোয়ার তৈরি করছুম, ভোট আরার পক্ষেই আইব। আর মনে হয় যে এবারের ইকুয়েশন আরা বুঝি পেলাই বলি 30 তারিখ পর্যন্ত অপেক্ষা করন পড়িব। সাংবাদিক হিসেবে কে জিতিলে ভালো হইব ইয়া নাই কইতাম না স্যার, কারণ আমি মনে করি যে সাংবাদিক হিসেবে আই উভয় মনে করি যে বাসদও জিতিব, জাসদও জিতিব, আওয়ামী লীগও জিতিব, বিএনপিও জিতিতে পারে। ভোট দিব জনগণ, মানুষের ভোটত কে জিতিব ইয়ান আর পক্ষে কোনো সম্ভব না। তবে ব্যক্তিগতভাবে আর জিয়ান মনে হয় যে 10 বছর ক্ষমতার বাইরে থাকার কারণে, দলীয় সভানেত্রী কারাগারে থাকার কারণে বিএনপির মধ্যে উগা আত্মবিশ্বাসের ঘাটতি আছে। বিএনপির ভোটারের মধ্যে উগা সন্দেহ দেখির, ভোট দি লাভ হইব নাই কোনো, ভোট দি লাভ কি হইব, এরকমের কিন্তু ভোটের সংখ্যা বেশি। সক্রিয় রাজনীতি করে যে যতজন, তার চেয়ে বেশি মানুষ কিন্তু রাজনীতির বাইরের মানুষ। এতারা মনে করে যে আওয়ামী লীগ তো চলি আইব, বিএনপিরে ভোট দিয়ে আর কি হইব। বিএনপির প্রার্থীসকলের ইন কিন্তু পরিবর্তন করণ করিব, এতেরারে বুঝেন করিব, ভোটের দিনে নির্ধারিত হইব আসলে কে আইব। আগেই যদি ভোটারেরা ধারণা করি লয় যে এতে জিতত ন, বিএনপি আইতো ন, তাহলে তো এইবার বিএনপির লাই বলি বুমেরাঙর। সিটাংয়ের মানুষ হিসেবে আরা জিয়ান আশা করি ইয়ান হয়ে যে আরার যে প্রতিশ্রুতি আছিল, প্রতিশ্রুতির বাইরেও কিন্তু বহুত রকমের উন্নয়ন হয়ে। কর্ণফুলী টানেল কিন্তু আর প্রতিশ্রুতি ন আছিল। এড়ে পাঁচখান চারিখান ফ্লাইওভার হইব, এলিভেটেড এক্সপ্রেস হইব, ইয়ানও কিন্তু আর প্রতিশ্রুতি ন আছিল, তারপরেও কিন্তু এগিয়ে হইয়ে। আবার জিয়ান প্রতিশ্রুতি আছিল হিয়ান কিন্তু নয়। আর চাই যে মাস্টার প্ল্যান অনুযায়ী সিটাং শহর গড়ি উঠিব। তো আমি মনে করি সিটাংয়ের উন্নয়ন গড়ি তুলে প্রত্যেক দলের প্রতিশ্রুতি অনুযায়ী এবং মাস্টার প্ল্যান ধরি কাম গরন ফরিব। আঁরা যদি আগে চিটাং শহরের জলাবদ্ধতা নিরসন গরিত ফারি, তাইলে আঁর আগে মাটিগান ঠিক থাইব। মাটি ঠিক থাইবার পরে আঁই ওঁচের ফ্লাইওভার কেনে চলিব হিয়ান ঠিক গইজ্জুম। রাজনৈতিক দলেরা যে উন্নয়ন প্রতিশ্রুতি দের বা তারার ইশতেহার যিবা দিয়ে, ইশতেহারের মধ্যে চিটাং লই ইতারার আলাদা কোনো দৃষ্টিভঙ্গি ন দেখি। সামগ্রিকভাবে ইশতেহার আইস্যে, কিন্তু দোনো দলের ইশতেহারের মধ্যে আঁর মনে হয় চিটাং আলাদাভাবে গুরুত্বপূর্ণ আছিল। যে চিটাংয়ে বন্দর আছে, অনসন বন্দর লই কিন্তু কোনো দলের কোনো সুস্পষ্টভাবে দিক নির্দেশনা নাই। তবে আমি আশাবাদী, যেহেতু প্রতিশ্রুতির বাইরেও উন্নয়ন কাজ আওয়ামী লীগ গইজ্জে এবং প্রতিশ্রুতির বাইরেও আঁরা যিবা স্বপ্ন ন দেখি, আঁরা সন্দ্বীপের মধ্যে কোনোদিনও স্বপ্ন ন ভাবি যে সাবমেরিন কেবল দি বিদ্যুৎ যাইব, কিন্তু ইবা হাঁসা অইয়ে। আজ আঁর বাসার মধ্যে বিদ্যুৎ চলের যে 24 ঘন্টা। জন্মত্তুন আঁরা কিন্তু হারিকেন দি পড়ালেখা গইজ্জি। এখন আঁরা দেখি যে ফকফকাইন্না বিদ্যুৎ। ইবা কিন্তু আঁরা কল্পনাও ন গরি, বাট আওয়ামী লীগ কিন্তু ইবা বাস্তবায়ন গইজ্জে। তবে আমি মনে করি যে প্রতিশ্রুতিগান যদি দোনো দল পরিকল্পিতভাবে দিত, প্রতিশ্রুতিগান যদি তারা সমন্বিতভাবে মাস্টার প্ল্যান ধরে যদি গইত্তো, তাইলে আঁরার যত রকমের উন্নয়ন অইতো। এখন কিন্তু আঁরা অনিশ্চয়তার দিকে যাইর বেশি। তারপরে ইবা ভালা লাগের যে প্রতিশ্রুতির বাইরেও কিছু কাজ অর।
এবারর নির্বাচন আঁর হাছে অনেক বেশি স্পেশাল এই হারণে যে এবার আসলে নির্বাচন কমিশন মানে অনেক চেষ্টা গরি যে level playing field তৈরি গরিবার এবং সবচেয়ে ইম্পর্টেন্ট অইলদে মানে বেগ্গুন দল এবার নির্বাচনত অংশগ্রহণ গরের। তো ইয়ান আসলে মানে খুব ইম্পর্টেন্ট আঁর হাছে। যেহেতু বেগ্গুন দল নির্বাচনত আইস্যে, তো আঁরা দেখিদ্দে আসলে মাঠ পর্যায়ে দেখিদ্দে জনগণত্তুন অনেক বেশি আগ্রহ এই নির্বাচন লইয়েরে। বড় যে দুই দল, আওয়ামী লীগ, বিএনপি, ইতারা আসলে তারার ইশতেহারত সে অর্থে নারীরে প্রায়োরিটি দিয়েরে খুব বেশি কিছু ন রাখে। হয়তো নারীর ক্ষমতায়ন বা উন্নয়নের ধারাবাহিকতায় তারা ইশতেহারত উল্লেখ করে, কিন্তু যে প্রতিনিয়ত যে আঁরার নারী অল চলাফেরা গইত্তে যে গণপরিবহনত যে হ্যারাসমেন্টর শিকার হয়, ইন প্রতিরোধে আসলে জোর হনো পদক্ষেপ আঁরা ন দেখি। বড় রাজনৈতিক দল যদি আরেকটু বেশি নজর দেয় এই বিষয়গিনত, তাইলে হয়তো মানে দেশর পরিস্থিতি বা ওভারঅল জনসাধারণের মধ্যে হয়তো একটা মানে ইতিবাচক প্রভাব পড়িব বলে আঁর তো মনে হয়।
আসলে হয়তো ইয়ান ঠিক যে ক্ষমতার পালাবদল হয়তো মানুষ হয়তো মানে সাধারণ জনগণ হয়তো চায় যে 5 বছর উগ্গো সরকার থাকুক আর 5 বছর আর উগ্গো সরকার, তারা নতুন কিছু গড়ে কিনা ইয়ান হয়তো চাইতে চায়। কিন্তু আঁরার তো একখান মূল চেতনা আছে, মূল নীতি আছে যে স্বাধীনতায় যারা বিশ্বাস করে, যারা বাংলাদেশের জন্মর উঅরদি যারা আস্থা রাখে এবং যারা আসলে মুক্তিযুদ্ধ চেতনায় বিশ্বাস করে, তারা হনোদিনই ন চাইবো যে উগ্গা স্বাধীনতা বিরোধী উগ্গা শক্তি যদি ক্ষমতা আইয়ে, তাইলে আসলে দেশর মানুষর লাই এক প্রকার বড় ধরনর ক্ষতি এবং হুমকির মতো। সো ক্ষমতা পালাবদল হইতে পারে, কিন্তু মুক্তিযুদ্ধর চেতনাত বিশ্বাস করে এন্ডিল্লা হনো দল যেন ক্ষমতাত আইয়ে এবং বাংলাদেশরে সঠিক দিক নির্দেশনা অনুযায়ী পরিচালনা করে, ইয়ানই আঁরার প্রত্যাশা। ইয়ান তো অবশ্যই খুব পজিটিভ এবং খুবই সত্য কথা যে বর্তমান সরকার যে উন্নয়ন কার্যক্রম পরিচালনা করের, এর মধ্যে যে অনেক বিশাল বিশাল প্রজেক্ট লই এবং অনেক কিছু হাজ শেষ হই এবং আরো কিছু হাজ অনগোয়িং চলমান আছে। তো মানে স্বাভাবিকভাবে সরকার বদল হইলে আসলে এই চলমান হাজ সিনত এক ধরনের স্থবিরতা আইব, ইয়ান খুবই স্বাভাবিক এবং আমজনতাও বুঝে। তো এই সেই দিক থেকে যদি ভাবতে চাই যে আসলে সরকারের ধারাবাহিকতা রক্ষাকরণ খুবই জরুরি এবং বর্তমান সরকার যেহেতু দেশের উন্নয়ন কার্যক্রম পরিচালনা করতে যাইয়েরে দেশত মানে সারা বিশ্বত একখান রোল মডেল হিসেবে পরিচিতি লাভ করিয়ে, তো আঁরা আসলে প্রত্যাশা করি যে সরকার ধারাবাহিকতা থাকিলে ইয়ান দেশর লাই খুব মঙ্গলজনক হইব।